নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের সরকারি কর্মীদের জন্য রয়েছে একটি খারাপ খবর। বেতন নিয়ে নতুন সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী। আরও দেরিতে বেতন পাবেন সরকারি কর্মীরা। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করল সরকার। তো কাদের ক্ষেত্রে এই সমস্যা সৃষ্টি হবে, কী নতুন সিদ্ধান্ত নেওয়া হলো, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পুজোর আগেই রাজ্য সরকারি কর্মীদের জন্য বেশ চিন্তার খবর। এবার থেকে প্রতি মাসের স্যালারি নিয়ে নতুন আপডেট সামনে এলো। এই ঘোষণা করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। মাস পড়তে প্রত্যেক সরকারি কর্মী অপেক্ষায় থাকেন যে কবে তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে স্যালারি। কিন্তু সরকারি কর্মীদের সেই আশায় জল ঢালল সরকার। কারণ যা শোনা যাচ্ছে, এবার থেকে দেরিতে বেতন পাবে সরকারি কর্মীরা, আর তেমনটাই সম্প্রতি ঘোষণা করল সরকার। সরকারি কর্মীরা যদি দেরিতে বেতন পান তাহলে সরকারের টাকা বাঁচবে, ঠিক এমনটাই দাবি করেছেন মুখ্যমন্ত্রী। যে দাবিতে স্পষ্ট বলা হয়েছে, যদি সরকারি কর্মীদের দেরি করে স্যালারি দেওয়া হয় তাহলে সুদ মেটানোর ক্ষেত্রে সরকারের প্রতি মাসে 3 কোটি টাকা করে বাঁচবে। সেক্ষেত্রে এক বছরে 36 কোটি টাকা বাঁচবে। আর সেই হিসেব তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, যদি মাসের 1 তারিখের পর বেতন পাঠানো হয় সেক্ষেত্রে টাকা বাঁচবে। সেই কারণেই এবার থেকে দ্রুত এ পথে পদক্ষেপ নিতে চলেছে সরকার। যদি সরকারের কোষাগারের টাকা বাঁচে তবে সেই টাকা সংশ্লিষ্ট রাজ্যের বিভিন্ন প্রান্তে সম্পদের যোগ্য ব্যবহার, সেই টাকায় আর কোথায় কী করা যায়, কীভাবে সামাজিক উন্নয়ন সম্ভব, সেই সমস্ত ব্যাপারেই খতিয়ে দেখবে সরকার। আর তার জন্য রাজ্য সরকারি কর্মীদের দেরিতে দেওয়া হবে বেতন। শুধু রাজ্য সরকার কর্মীরাই নন, দেরিতে পেনশন পাবে রাজ্যের পেনশনভোগীরাও। দেরিতে বেতন প্রসঙ্গে সাফাই দিতে সম্প্রতি তেমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি সরকারি কোষাগারে অর্থের সঠিক ব্যবহার, টাকা বাঁচলে সেটি কোথায় ব্যবহার করা যাবে সেই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল সরকারি কর্মীদের নয়া বেতন সংক্রান্ত আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।